দোয়া কবুল হওয়ার জন্য দশটি শর্ত আছে। এ দশটি শর্ত পাওয়া গেলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। তবে একটি হচ্ছে আল্লাহ তাআলার সাধারণ নিয়ম। এক নম্বর, জীবিকা হালাল হতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে পিতা মাতার হক আদায় করতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে সাধ্য অনুযায়ী আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। চার নম্বর শর্ত হচ্ছে কোন মুসলমানের সাথে তিন দিনের বেশি কথাবার্তা বন্ধ রাখা যাবে না। পাঁচ নম্বর শর্ত হচ্ছে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। ছয় নম্বর শর্ত হচ্ছে গীবত বর্জন করতে হবে। সাত নম্বর শর্ত হচ্ছে মনের হিংসা পরিত্যাগ করতে হবে। আট নম্বর শর্ত হচ্ছে কৃপণতা বর্জন করতে হবে। নয় নম্বর শর্ত হচ্ছে দিল তাজা রাখতে হবে। দশ নম্বর শর্ত হচ্ছে দোয়া করে আমি যেমন চাই সাথে সাথে ওরকম পেয়ে যাব এমন মনোভাব রাখা যাবে না। এই দশটা শর্তের বিনিময়ে যদি আল্লাহর কাছে দোয়া করা হয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াগুলোকে কবুল করবেন।